দেশের বাজারে এখন দৈনিক নির্ধারণ করা হচ্ছে সোনার দাম। আজকে বাড়ছে তো কালকে কমছে। দাম ওঠানামার এ খেলায় দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন সোনার অলংকারের ক্রেতারাও, যার প্রভাব পড়েছে সোনা বেচা কেনায়। বাড়তি দামের কারণে এমনিতেই সোনার বাজারে ক্রেতার সংখ্যা কম, একদম বাধ্য হওয়া ছাড়া কেউই সোনা কিনছে না। এ অবস্থায় প্রতিদিন দাম বাড়া কমার খবরে বিভ্রান্তে পড়তে হচ্ছে ক্রেতা ও বিক্রেতাদের। দেশের সোনার বাজার নিয়ন্ত্রণ করে এ খাতের ব্যবসায়ীদের বড় সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সংগঠনটি আগে সপ্তাহ কিংবা মাসে একবার সোনার দাম নির্ধারণ করত, কিন্তু গত সপ্তাহ থেকে সংগঠনটি নিয়মিত সোনার দাম আপডেট করছে। এতে করে অনেকটা বিভ্রান্তে আছেন ক্রেতা এবং বিক্রেতারা। জুয়েলারি ব্যবসায়ীরা জানান, আগে সোনার দাম জেনে প্রস্তুতি নিয়ে স্বর্ণালঙ্কার কিনতে আসতো, এখন প্রতিদিন দাম নির্ধারণ হয়। ক্রেতারা আগে বাজার বোঝার চেষ্টা করছে। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে দাম কমেছে নাকি বাড়ছে, কমার খবর শুনলে আরও কমবে কিনা জানতে চাচ্ছে। একদিনের ব্যবধানে মঙ্গলবার আবারও সোনার দাম কমানোর ঘোষণা দেয় জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এ নিয়ে টানা সপ্তমবার স্বর্ণের দাম কমানো হলো। নতুন ঘোষণা অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ ছয় হাজার দুই টাকা, আঠারো ক্যারেটের নব্বই হাজার আটশো তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম পঁচাত্তর হাজার পাঁচশো উনষাট টাকা নির্ধারণ করা হয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে বাজুসের এক নেতা বলেন, প্রতিদিন দাম নির্ধারণ করলেই যে এই খাতের মানুষের আস্থা আসবে বিষয়টা এমন নয়, তবে আন্তর্জাতিক নিয়মে যেতে পারলে এটা আমাদের জন্য ভালো। তিনি বলেন, স্বর্ণের দাম কমছে এটা ভালো খবর, তবে ক্রেতার তো সোনার অলংকার বানানোর খরচ কমছে না। এখন এক ভরি সোনার অলংকারের মজুরি ও ভ্যাট মিলিয়ে এক লাখ বিশ হাজার টাকার মতো দিতে হয়। তার মানে এক ভরি অলংকারের জন্য সোয়া লাখ টাকার উপরে গুনতে হচ্ছে। ক্রেতারা এটা মানতে চান না। আর এত টাকা ভ্যাট দিয়ে মানুষ কেন স্বর্ণালঙ্কার কিনবে? যাদের অতি জরুরি তারাই কিনছে, চাইলে এখন গিফট দেয় না, ফলে ক্রেতারা কমে গেছে। বাড়তি ভ্যাটের কারণে রাজস্ব হারাচ্ছে সরকার উল্লেখ করে বাজুসের এ নেতা বলেন, এখন অনেক বিক্রেতা ক্রেতাদের খুশি রাখতে হয় মজুরি কমাচ্ছে, অথবা কেউ কেউ তথ্য গোপন করে বাধ্য হয়ে ভ্যাট ফাঁকি দিচ্ছে। এতে সরকার রাজস্ব হারাচ্ছে। এমন পরিস্থিতিতে এখন আমাদের বেশি অগ্রাধিকার দেওয়া উচিত তা হলো কিভাবে সোনার উপর ভ্যাট ট্যাক্স কমানোর সেই চেষ্টা করা। সরকারের নীতি নির্ধারকদের বোঝানো যে এ খাতে ভ্যাট ট্যাক্স কমলে সোনার দাম কমবে, ক্রেতারাও বাড়বে, তখন কেনা বেচা বেড়ে যাবে, ভ্যাট ট্যাক্স ফাঁকি কমবে, সরকারও রাজস্ব বেশি পাবে। এ বিষয়ে জানতে চাইলে বাজুসের সাবেক সাধারণ সম্পাদক ও ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়াল প্রবাস জার্নালকে বলেন, বাজুস এখন যে নিয়ম চালু করছে এটা আসলেই ভালো। আমরা দীর্ঘদিন চেষ্টার পর অবশেষে এটি করতে সক্ষম হয়েছি। তিনি বলেন, প্রথম দিকে কিছুটা সমস্যা হবে, এটা স্বাভাবিক, নতুন জিনিস সবাই বুঝতে পারে না, তবে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
কারণ পৃথিবীর বেশিরভাগ দেশেই স্বর্ণের বাজার মুহূর্তেই ওঠানামা করে। আমাদের এখানে পুরনো নিয়মে চলতো, এখন আস্তে আস্তে এটাকে আপডেট করার চেষ্টা করা হচ্ছে। আশা করছি এটা সফল হবে। এখন ব্যবসা কেমন জানতে চাইলে তিনি জানান, এক সময় স্বর্ণের দাম ছিল কম, তখন মানুষের চাহিদাও বেশি ছিল। এখন এক লাখ টাকার উপরে ভরি, এটা আসলে আমাদের মতো দেশের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। অনেকে ইচ্ছে করলেও এখন সোনার অলংকার কিনতে পারে না, তাই ক্রেতা তুলনামূলক অনেক কম। তবে এই বাজারটি যদি আধুনিকায়ন হয়, সরকারের যদি নীতি সহায়ক দেয়, তাহলে অনেক ক্রেতা আসবে। এখন প্রয়োজন ছাড়া কেউ স্বর্ণালঙ্কার কেনেন না, তখন দেখা যাবে অনেকে এ খাতে বিনিয়োগ করবে।